আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে খুবই সুন্দর একটি বাচ্চাদের জামার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো একদম সহজ নিয়মে। তো জামাটি সেলাই করার জন্য আমি মেশিনে চলে আসলাম। তো এখানে প্রথমে আমাদের হাফ বডি কাটিং করতে হবে সাড়ে চার ইঞ্চি পাশে এবং সাড়ে চার ইঞ্চি নিচের দিকে, এইভাবে আমাদের দাগ দিতে হবে। তো দেখেন এখান থেকে আমি সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিব, নিচের দিকে ছয় ইঞ্চি একটা দাগ দিব এবং হাফ বডি লম্বা নিলাম আমরা আট ইঞ্চি পরিমাণ। ভালো করে ভিডিওটা দেখেন, ভালো করে দেখলে কাজটা শিখতে পারবেন। তো এখানে দেখেন আমি গলার দাগটা দিব পৌনে দুই ইঞ্চি পরিমাণ, গলার লম্বা দিব তিন ইঞ্চি পরিমাণ, পাশে পৌনে দুই লম্বা তিন ইঞ্চি পরিমাণ। তো এইভাবে কিন্তু গোল গলা আমাদের এই জামাটায় কাটিং করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু গোল গলা কাটিং করে নিতেছি। আর হ্যাঁ, ভিডিওটা শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখবে যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে। তো দেখেন আমি গলাটা কোন নিয়মে কাটিং করেছি, এখানে গলার শোল্ডারে কোনো জোড়া হবে না। তো একটি কাপড় নিতে হবে গলার পট্টি কাটিং করার জন্য। তো কাপড়টাকে চার ফাটে ভাঁজ করতে হবে, ভাঁজ করে হাফ বডির নিচে এই কাপড়টা রাখতে হবে, রেখে এই গোল গলাটা কাটিং করে নিতে হবে আমাদের হাফ বডির গলার মাপের সাথে। আপনাদেরকে এত সহজ করে দেখাবো, জীবনে কেউ এত সহজ করে আপনাদেরকে দেখাবে না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা হান্ড্রেড পার্সেন্ট এই কাজটা শিখতে পারবে। আর শুধু তাই না, যে কোনো মাপের জন্য কিন্তু এই জামাটা শিখে নিতে পারবে একদম সহজ নিয়মে। তো দেখেন গলার পট্টিটা আমি একদম সেলাই করে নিয়েছি একেবারে কানি দিয়ে। তো সেলাই করে নেওয়ার পর আমি কেচি দিয়ে এইভাবে কেটে কেটে দিব। কেটে কেটে দিলে গলার ফিনিশিংটা খুব সুন্দর হবে, তো কোনো জায়গায় কোনো গোছায় থাকবে না। তো দেখেন আমি কেচি দিয়ে কেটে কেটে দিয়ে এই গলার পট্টিটাকে আমি উল্টো দিকে নিয়ে আসলাম। নিয়ে এসে আপনি চাইলে এখানে আয়রন করে নিতে পারেন। তো সুতি কাপড় আমাদের আয়রন করা লাগবে না, নখ দিয়ে ভাঁজ করে নিলেই হবে। তো এখানে দেখেন আমি গলার পট্টিটার সাথে কিন্তু এই যে হাফ বডির সাথে যে কাপড়টা, এই কাপড়টা ভেঙে একটা সেলাই করতেছি। এই সেলাইটা যদি করেন তাহলে আপনার সেলাইটা একদম অ্যাকুরেট হবে, মানে গলাটা কোনো দিক দিয়ে ঘুষায় থাকবে না। তো দেখেন আমি কিন্তু কোনো আয়রন করি নাই। তো এখানে গলাটা কত সুন্দর দেখা যায় এবং গলার পট্টির যে কাপড়টা, সেই কাপড়টা আমাদের এক ফিট ভেঙে দিতে হবে, ভেঙে একটি সেলাই করতে হবে। তো দেখেন ভেঙে সেলাই করে দিয়েছি। এবার উল্টো দিক থেকে আমাদের এই গলার পট্টি সেলাই করে নিতে হবে। আর হ্যাঁ, এই জামাটা আমি তৈরি করতেছি দুই বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখেন এই যে মোড়াটা আছে, এই মোড়াটা আমি এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে নিতেছি, মানে দুইটা ভাঁজ করে, ঠিক আছে। তো দেখেন আমি চিকন করে দুইটা ভাঁজ করে কিন্তু এই হাতার মোড়াটা আমি সেলাই করতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করে নেবেন। এই জামাটা যে কারো গায়ে কিন্তু খুব ভালো লাগবে। আপনি চাইলে ঘরে বসে এরকম একটি জামা তৈরি করতে পারেন। তো দেখেন এখানে একটি কাপড় নিয়েছি, এটি হচ্ছে আমাদের হাতার কাপড়। তো আপনাদেরকে দেখাবো এই যে কিভাবে আমি রাউন্ড করে নিয়েছি, এভাবে রাউন্ড করবেন। তো হাতাটা কত ইঞ্চি নিব আপনাদেরকে মেপে দেখাবো আমি। তো হাতার যেই পাশে রাউন্ড করব সে পাশে অবশ্যই ডাবল বাজে ভাঁজ করে চিকন করে সেলাই করে নিতে হবে। আপনারা যদি ভালোভাবে দেখেন আশা করি বুঝতে পারবেন। তো দেখেন হাতার কাপড়টা ডাবল বাজে ভাঁজ করতে হবে। ভাঁজ করে এখানে দেখেন বাড়তি কাপড় আছে, এটাই আমাদের কুচি দিতে হবে। হ্যাঁ, তো এখান থেকে আমরা মাপ দিব তিন ইঞ্চি, আমরা এই হাতাটা নিয়ে নিব। সেলাই করার পর আমাদের এই হাতাটা থাকবে আড়াই ইঞ্চি পরিমাণ। তো আমরা নিলাম কত? তিন ইঞ্চি পরিমাণ। দুই বছর মেয়েদের জন্য নিলাম কত? তিন ইঞ্চি পরিমাণ হাতার লম্বা। একটি মেশিন সুই দিয়ে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো মেশিন সুই দিয়ে যদি আপনারা কুচি দেন তাহলে কুচিগুলা অ্যাকুরেট হবে, কোনো জায়গায় বেশি কম হ্যাঁ হবে না। এই জন্য আমি মেশিন সুই দিয়ে কুচি দিয়ে নিতেছি। তো আপনারা এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা হান্ড্রেড পার্সেন্ট এই কাজটা শিখতে পারবেন, কারণ আপনাদেরকে এত সহজ করে আমি দেখাইতেছি, যেভাবে দেখাইলে আপনারা শিখতে পারবেন। তো দেখেন এই নিয়মে কিন্তু আমাদের দুইটা হাতা সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু এখানে দুইটা হাতা সেলাই করে নিয়েছি। তো এখানে একটু খেয়াল করতে হবে, এই যে সেলাইটা দিয়েছি এই সেলাইটার লগে দিয়া বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। তো এখানে খেয়াল রাখতে হবে যেখানে সেলাই দিয়েছেন ওই সেলাইটা যাতে না কাটে, মানে সেলাইটা যাতে না কাটে, হ্যাঁ ওইভাবে কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো দেখেন এখান থেকে আমি একদম সেলাই লক দিয়ে কিন্তু বাড়তি কাপড়গুলো কেটে নিয়েছি। আর এখানে দুইটা হাতা মাপ দিব, দোনোটা হাতার লম্বা দেখি আমাদের অ্যাকুরেট আছে। তো আপনারাও দুইটা হাতা মাপ দিয়ে নেবেন যাতে অ্যাকুরেট থাকে। তো সমান মাঝখানে একটা টিকিন দিবেন, হাতার সমান মাঝখানে একটা টিকিন দিবেন। তো দেখেন আমি দাগ দিয়ে দিলাম। তো এবার আমাদের হাফ বডিটা নিতে হবে, হাফ বডির সমান মাঝখানে শোল্ডারের ওখানে একটা দাগ দিতে হবে এবং নিচের দিক থেকে আমাদের একটি দাগ বসায় দিতে হবে। দেখেন আমি একটি স্কেল দিয়ে এই দাগটা একদম এ মাথা থেকে এ মাথা পর্যন্ত দিয়ে দিব। আমি যেইভাবে সেলাই করতেছি আশা করি আপনারা যদি এইভাবে সেলাই করেন তাহলে আপনাদের জামাটা অ্যাকুরেট হবে। আর হ্যাঁ, এই জামাটা তৈরি করতে আমাদের মোট দেড় গজ পরিমাণ কাপড় লাগবে। তো আপনারা যদি তৈরি করতে চান দুই হাত বহরের দেড় গজ কাপড় দিয়ে দুই বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। যদি তিন থেকে চার বছর মেয়েদের জন্য তৈরি করতে চান কাপড় একটু বেশি লাগবে। তো আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে কোন জায়গার মাপটা কত ইঞ্চি নিবেন আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। তো দেখেন এখানে সেলাই দিয়ে কিন্তু আমি আটকাই দিয়েছি। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনো পাশে হাতাটা লাগাই নিতে হবে। দেখেন আমি কিভাবে লাগাই নিতেছি, এই হাতাটা দুই পাশে দাগ দিতে হবে। তো দাগগুলা যাতে সমান থাকে, এ পাশের দাগটা যতটুকু মাঝখানে দিবেন এ পাশের দাগটাকে কিন্তু অতটুকু মাঝখানে দিতে হবে। তো ওই দাগের উপর দিয়ে কিন্তু আমাদের এই হাতাটা বসায় নিতে হবে। এখানে একটু ভালো করে যদি খেয়াল করেন বুঝতে পারবেন। দেখেন সেলাই করে নেওয়ার পর এটাকে এইভাবে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আমাদের এই যে যেখানে সেলাই করেছি এটা সেলাই করে এইভাবে আটকিয়ে দিতে হবে আমাদের। হ্যাঁ, তো দেখেন এখানে সেলাই করে আটকে দিয়েছি। এভাবে কিন্তু দোনো পাশ আমাদের সেলাই করে দিতে হবে। তো দেখেন আমি এভাবেই কিন্তু দোনো পাশ সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই দিতে হবে। দেখেন আমি এই যে হাতার দিকে কিন্তু চাপ সেলাইটা দিতেছি না, চাপ সেলাইটা দিতেছি ভিতর দিকে। আপনারা এ টু জেড কমেন্ট করবেন, কোনো জায়গায় যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন। দেখেন আমি চাপ সেলাইগুলা কিন্তু দিয়ে দিয়েছি খুব সুন্দর করে, তো আপনারাও এই চাপ সেলাইগুলা দিয়ে দিবেন। তো দেখেন আমাদের হাফ বডি তৈরি করা হয়ে গেছে। এবার নিচের পাট আমরা তৈরি করব। দেখেন দুই হাত বহরের পুরো কাপড়টা নিয়েছি তেরো ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, দুই হাত বহরের যতটুকু কাপড় আছে সাইড থেকে কিন্তু কাপড় কাটবেন না, পুরো কাপড়টাই নিবেন। আমি লম্বা নিলাম তেরো ইঞ্চি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী নেবেন। তো তেরো ইঞ্চি কাপড়টা নিয়ে দেখেন আমি ছোট ছোট করে কুচি দিতেছি। আর এই কুচিগুলা যে দিবেন, কুচিগুলা সব দিকে যাতে অ্যাকুরেট থাকে। তো তারপরে হাফ বডিটা নিচে রেখে কুচির পাটটা উপরে রাখতে হবে। দেখেন আমি কিভাবে লাগাইতেছি, এভাবে একটি সেলাই করে দিতে হবে। তো দেখেন আমাদের কুচির পাট এবং হাফ বডির পাট অ্যাকুরেট হয়েছে, কোনো পাট বাড়তি কম হয় নাই। তো আপনাদেরটাও যাতে এরকম হয়। তো এখানে একটি চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা কিন্তু আমি হাফ বডির উপরে দিতেছি, একটু যদি ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। তো দেখেন প্রথমে যেটা নিয়েছি তেরো ইঞ্চি লম্বা, দুই হাত বহরের পুরো কাপড়টা আমাদের এরকম দুইটা পাট নিতে হবে, সামনের পাট এবং পিছনের পাট। তো দুইটা পাট নিয়ে এরকম কুচি দিয়ে নিতে হবে। প্রথমে যেটা কুচি দিয়েছি ওইটার মধ্যে কিন্তু কুচি দিতে হবে। কুচি দিয়ে এই হাফ বডির উপরে আমাদের বসায় দিতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি কোনো জায়গায় না বোঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাকে কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেবো। আর এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। দেখেন আমি দুই পাশেই কিন্তু এরকম কুচির কাপড়টা লাগিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমাদের নিচে কুচি হবে। তো নিচে কুচি দেওয়ার আগে আমাদের বডি সেলাই করে নিতে হবে। তো আমি আমার মাপ অনুযায়ী কিন্তু বডিটা সেলাই করে নিতেছি, আপনারাও আপনাদের মাপ অনুযায়ী বডিটা সেলাই করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আমি দোনো সাইডের বডি সেলাই করে নিলাম। তো এটাকে আমরা ভাও করে নিব, আপনাদেরকে ভাও করে দেখাবো। তো আমি জামাটাকে ভাও করে নিলাম। দেখেন হাতাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে আর কুচিগুলো কিন্তু অ্যাকুরেট। তো এখানে আমাদের চার ইঞ্চি করে তিনটা কাপড় নিতে হবে, দুই হাত বহরের। হ্যাঁ, তিনটা কাপড় নিতে হবে। উপরে দিয়েছি আমরা দুইটা কাপড় আর এখানে দিব তিনটা কাপড়, অর্থাৎ এখানে একটা কাপড় বাড়তি দিতে হবে কুচি দেওয়ার জন্য। তো এটাকে লম্বা বিলে জোড়া দিতে হবে। দেখেন আমি এটাকে জোড়া দিয়ে লম্বা করতেছি, আপনারাও এভাবে জোড়া দিয়ে এটাকে লম্বা করবেন। তো দেখেন এটাকে জোড়া দিয়ে কিন্তু আমি লম্বা করেছি। এবার যে কোনো এক সাইড, ঠিক আছে, চিকন করে ভাঙে একটা সেলাই করবেন। পন্না যেভাবে চিকন করে ভেঙে সেলাই করেন, এটাকেও কিন্তু এরকম চিকন করে ভেঙে একটি সেলাই করে দিবেন।
তো দেখেন এটাকে সেলাই করে দিয়েছি। এবার এই পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো আপনারা যে কুচিগুলা দিবেন কুচিগুলা যাতে অ্যাকুরেট থাকে, কোনো জায়গায় বেশি দিবেন কোনো জায়গায় কম দিবেন। তো এইভাবে যদি দেন দেখা গেল জামার এক পাশে কাপড় বেশি থাকবে, এক পাশে কম থাকবে, গায়ে দেওয়ার পরে জামাটা ভালো লাগবে না। এই জন্য পুরো কাপড়টা এক সমানে কুচি দিবেন, কুচিগুলো যাতে এক সমান থাকে এটা খেয়াল করতে হবে। তারপরে দেখেন আমি এই নিচের পাটটা কিভাবে জয়েন করতেছি। নিচের পাট যেটা আমি চিকন করে সেলাই করেছি এটা রেখেছি আমি উপরের দিকে, আর কুচিটা রেখেছি নিচের দিকে। রেখে আমি যা এই যে হাফ বডির সাথে কিন্তু আমি এটা অ্যাডজাস্ট করে নিতেছি। তো এখানে আমাদের সেলাই করে দেওয়া হয়ে গেছে। বাড়তি কাপড় থাকলে সেটাকে আপনারা কেটে দিবেন। তো দেখেন এই সাইডটাকে আমরা জোড়া দিয়ে দিতেছি। তো জোড়া দিয়ে দিলাম আমরা, দেখেন। তো এখানে কিন্তু আমাদের এটুকু সেলাই করে আটকে দিতে হবে। তো এখানে অবশ্যই আপনারা একটি চাপ সেলাই দিয়ে দিবেন। দেখেন এই জামাতে কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে দিলাম খুব সুন্দর করে, আপনারাও এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো এখানে যে চাপ সেলাইটা দিলাম আমি কিন্তু চাপ সেলাইটা উপরের দিকে দিয়েছি। তো আমাদের জামাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার জামার সামনে বুকের কাছে একটি কাপড় দিয়ে ডিজাইন করে সেটাও আপনাদেরকে লাগিয়ে দেখাবো। দেখেন দুইটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে কাপড়ের এক মাথা কোনাকুনি করে নিলাম। এই কাপড়ের লম্বা নিলাম আমরা সাত ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিলাম আমরা আড়াই ইঞ্চি পরিমাণ। নিয়ে এইভাবে দোনোটা কাপড় সেলাই করে নিব। তো দেখেন এখান থেকে কিন্তু দোনোটা কাপড় সেলাই করে নিয়েছি। তো একটি এবার একটি স্ক্রু ড্রাইভার নিতে হবে, নিয়ে এটাকে আমাদের ভাও করে নিতে হবে, অর্থাৎ উল্টা সাইডটা ভিতর দিকে নিতে হবে আর বাও সাইডটা বাইরের পাশে নিতে হবে। নিয়ে এইভাবে এটাকে ভাও করে নিতে হবে। দেখেন আমি কিন্তু এটাকে ভাও করে নিয়েছি। এবার এই মাথাটা কিন্তু দেখেন আমি সেলাই করে আটকে দিতেছি। আমি কিভাবে আটকাইলাম আপনারা এটা ভালো করে দেখে আপনারাও এইভাবে আটকে নেবেন। দেখেন এই জামাটা যদি তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই এই জামাটা তৈরি করতে পারবেন, আর যারা ভিডিওটা টেনে টেনে দেখেছেন তারা এই ভিডিওটা দেখেও কাজটা শিখতে পারবেন না। তাই যারা ভিডিওটা টেনে টেনে দেখছেন তাদেরকে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা আরেকবার দেখবেন, তাহলে কিন্তু এই কাজটা আপনি সহজেই শিখে নিতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এখানে জামার সামনে যে ডিজাইন করব এটা কিন্তু তৈরি করে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। তো এটা কিন্তু এখন আমাদের এই যে জামার সামনে এখানে বসাই দিব, চাইলে আপনারা হাত দিয়ে বসাইতে পারেন, আমি মেশিন দিয়ে বসিয়ে নিলাম। তো দেখেন আমরা কিন্তু জামাটা তৈরি করে নিয়েছি। তো এই জামাটা অনেক সুন্দর, আপনি চাইলে ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, একটি সুন্দর একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।